সম্মানিত দর্শক শ্রোতা, উপরোক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি শিক্ষা পরিবার হতে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আবেদন করছি এই যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অদক্ষতা ও জনবল সংকটের কারণে এপ্রিল মাসের বেতন এখনো পর্যন্ত প্রায় তিন লক্ষ চার লক্ষর কাছাকাছি শিক্ষক কর্মচারী বেতন পাননি। তো এই বিষয়গুলো আপনারা আসলে কি জানেন কি জানেন না সেটা হয়তোবা আমাদের জানা নেই। সকল শিক্ষক কর্মচারীরা চরম দুর্ভোগে দিন দিনাতিপাত করছে। এমনকি বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যমে যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে যে এখনো পর্যন্ত বেতন, উৎসব ভাতার কোনো প্রাথমিক যেই কাজগুলো সেগুলো সারতে পারেনি। তো একটি বিষয় না বললেই নয় যে ইতিপূর্বে এ সকল বিভাগগুলোতে, ডিপার্টমেন্টগুলোতে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা আর তাদের যে পূর্বের আচরণ, তাদের যে পূর্বের নীতি, সেটা কিন্তু এখনও প্রয়োগ করে যাচ্ছে। এই ইএফটি নাম করে ইএফটির নানান জটিলতা দেখিয়ে এই যে একটি সময় ক্ষেপণ প্রতি মাসে করছে এবং শিক্ষকদেরকে কষ্ট দিচ্ছে, এটা কিন্তু অত্যন্ত একটা কষ্টের বিষয়। এবং আসলে এই বিষয়গুলো আসলে অনলাইনে এসে বারবার বলাটাও কিন্তু অত্যন্ত লজ্জাস্কর বিষয়। শিক্ষকরা কিন্তু ফুঁসে উঠছে, অনতিবিলম্বে কিন্তু তারা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঘেরাও, এছাড়া বিদ্যালয়ের পাঠদান থেকেও কিন্তু তারা বিরত হতে প্রস্তুত হচ্ছে। তাই শিক্ষা উপদেষ্টার নিকট উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই ঈদুল আজহার পূর্বে উৎসব ভাতা, এপ্রিল মাসের বেতন এবং মে মাসের বেতন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা আরেকটি বিষয় অবশ্যই জেনে থাকবেন, হয়তোবা আপনারা এই বিষয়টি কল্পনাও করেননি যে এখনও ঘাপটি মেরে বসে আছে সেই আওয়ামী লীগের যে দোসররা, এখনও তারা সেখানে বসে আছে এবং তারা কাল বিলম্ব করছে যাতে শিক্ষকরা ফুঁসে ওঠে এবং রাজপথে নামে এবং আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় নিয়ে অতি দ্রুত এবং আগামী সপ্তাহের মধ্যে অবশ্যই অবশ্যই উৎসব ভাতা, এপ্রিল মাসের বেতন এবং মে মাসের বেতন দেওয়ার অতি দ্রুত হস্তক্ষেপ আপনাদের মধ্য থেকে কামনা করছি। তো কথা দীর্ঘ দীর্ঘ করব না, যাবার পূর্বে একটি বিষয় বলবো। অবশ্যই আপনাদেরকে গোপন তথ্যের ভিত্তিতে এই বিষয়গুলো আজকের এই লাইভ ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। যেহেতু দেশে বর্তমানে কিন্তু সংকটময় মানে সময় হচ্ছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে কিন্তু আন্দোলন মিছিল প্রতিনিয়ত হচ্ছে। হ্যাঁ, এখানে যদি শিক্ষক সমাজ আবার মাঠে নামে তাহলে কিন্তু হয়তোবা পরিস্থিতি অন্যদিকেও মোড় নিতে পারে। তাই আপনারা কাল বিলম্ব না করে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে এপ্রিল মাসের বেতন সহ মে মাসের বেতন এবং উৎসব ভাতা প্রদানের জন্য উদারত আহ্বান জানাচ্ছি। সূত্রে আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে বেতন প্রদানের জটিলতা নিরসন মাউশি শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা একাধিক বৈঠক করলেও সমস্যার সমাধান হয়নি। এই যে আমাদেরকে বিভিন্ন সমস্যাগুলো জানাচ্ছে বা তুলে ধরছে, এগুলির পিছনের আরেকটি পেছনের কারণ রয়েছে, যে কারণগুলো আপনাদের জানার বাকি নেই। অর্থাৎ শিক্ষকদের মধ্যে একটি ক্ষোভ বা একটা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা মানে করা হচ্ছে, যাতে শিক্ষকরা মাঠে নামে এবং এই এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ বা খর্ব করে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় নিয়ে অতি দ্রুত এর ব্যবস্থা নেবেন। তো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।